মনা, এই যে তুই যে পড়তে বসেছিস, আমি যেন বাজার থেকে এসে দেখি এখনো বই নিয়ে বসে আছিস, বলে দিলাম। সবসময় পড়ার ফাঁকি, দুদিন পরে কিন্তু পরীক্ষা, এসে যেন দেখি বই নিয়ে বসেছিস এখনো। এসে যদি দেখি তুই বাইরে ঘুরছিস, তাহলে কিন্তু তোর কপালে অনেক দুঃখ আছে বলে দিলাম।
ঠিক আছে, ঠিক আছে।
বই নিয়ে বসে থাকবি কিন্তু। গিয়ে দেখি তো ও পড়তে বসেছে না খেলতে চলে গেছে। ঠিক যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। কোথায় যে গেল আজকে ওকে, কপালে দুঃখ আছে আজকে। মনা, মনা,
No, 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 no.
আমি কি হাগতেও যেতে পারবো না?
গেছিস যখন বই খোলা রেখে গেছিস।